এক ছিল বুদ্ধিমান এক বানর। সে এক বড় গাছের উপর থাকত, যে গাছটি ছিল নদীর ধারে। গাছটিতে সুস্বাদু পাকা ফল হতো, আর বানরটি সেগুলো খেয়ে খুব আনন্দে দিন কাটাত। একদিন একটি কুমির নদীতে সাঁতার কাটতে কাটতে গাছটার কাছে এসে হাজির হল। কুমিরটি খুব ক্লান্ত ছিল, আর তখন বানরটি তাকে দেখে বলল, তুমি কি ক্লান্ত? চ, আমার কিছু পাকা ফল খাও। কুমিরটি খুশি হয়ে ফল খেল এবং প্রতিদিনই আসতে শুরু করল। ধীরে ধীরে তারা বন্ধু হয়ে গেল। কিন্তু একদিন কুমিরটি তার স্ত্রীকে এই ফলের কথা বলল। কুমিরের স্ত্রী ঈর্ষান্বিত হয়ে বলল, এই বানর তো প্রতিদিন সুস্বাদু ফল খায়, নিশ্চয়ই তার হৃদয় খুব মিষ্টি হয়েছে। তুমি তার হৃদয় এনে দাও, আমি সেটা খেতে চাই। কুমিরটি খুব দুঃখ পেল, কিন্তু স্ত্রীর কথা রাজি হল। সে বানরকে বলল, বন্ধু, তুমি আমার বাড়ি চলো, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়, ও তোমার জন্য বিশেষ কিছু বানিয়েছে। বানরটি খুশি হয়ে পিঠে চাতারে করে নদী পার হতে রাজি হল। মাঝ নদীতে এসে কুমিরটি আসল উদ্দেশ্য জানাল, বন্ধু, আমি দুঃখিত, আসলে আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চাই, তাই তোমাকে নিয়ে যাচ্ছি। বুদ্ধিমান বানর একটু চিন্তা করে বলল, আহারে, তুমি আগে বললে না কেন? আমার হৃদয় তো আমি গাছেই রেখে এসেছি, যদি তুমি বলতে তাহলে নিয়ে আসতাম। চ, ফিরে যাই। কুমিরটি বিশ্বাস করল ও বানরকে গাছের কাছে এনে দিল। গাছের ডালে চড়েই বানর বলল, বোকা কুমির, কেউ কি হৃদয় শরীরের বাইরে রাখে? তুমি সত্যিই খুব বোকা। এই বলে বানরটি গাছের উঁচু ডালে উঠে গেল। আর কখনো কুমিরের সঙ্গে কথা বলল।